বেচা কিনা দাম কত?
বাহান্ন হলে হবে।
ছয় দাঁতের একটা দেশি গাই গরু। ভাইজান কত দাম কত হলে হবে? কয় দাঁতের ভাইয়া? তো দেখতে পাচ্ছেন ছয় দাঁতের পঞ্চান্ন হাজার টাকা হলে বিক্রি হবে। তো দেশি জাতের ষাঁড় গরুটা, এই হাড্ডি ষাঁড় গাই গরুটা আপনারা সংগ্রহ করতে পারবেন সাতমাইল গরুর হাট। চাচা আসসালামু আলাইকুম, কত দাম?
পঞ্চান্ন।
বেচা কিনা দাম কত?
পঞ্চাশ হলে হবে।
কয় দাঁতের?
জানিস
কানি ছাও। তো দেখতে পাচ্ছেন কানি ছাও একটা গাই গরু, দেশি জাতের এটা না? দেশি জাতের গাই গরু, কানি ছাও, পঞ্চান্ন হাজার টাকা চাওয়া দাম, পঞ্চাশ হাজার টাকা হলে বিক্রি হবে। তো সাতমাইল গরুহাট থেকে আপনারা এই কানি ছাও দেশি জাতের দেশি গাই গরু ক্রয় করতে পারবেন মাত্র পঞ্চান্ন পঞ্চাশ হাজার টাকা হলে সাতমাইল গরুহাট থেকে সুন্দর এবং সুস্থ সবল একটা হাড্ডি ষাঁড় গাই গরু। তো দেশি জাতের গাই গরু যারা ক্রয় করতে যাচ্ছেন অল্প টাকা পুঁজি, সে সমস্ত ভাইদের জন্য আজকের এই ভিডিওটা করা। তো এই গরুটা আপনারা দেখতে পারেন। চাচা বাসা কোন জায়গা চাচা?
জামতলা।
জামতলা। বেচা কিনা নেই নাকি আজ বাজারে নাকি? কারণ কি? তো দেখতে পাচ্ছেন গাইস আজকের বেচা কিনা বাজারে কম, বেচা কিনা নাই, এই কারণে সস্তায় গরু বিক্রি হয়ে যাচ্ছে। পঞ্চাশ হাজার টাকা হলে সাতমাইল গরুহাট থেকে সংগ্রহ করতে পারবেন এই গরুটা। চাচা ভালো আছেন? কত দাম কত?
এটা
হ্যাঁ, বেচা কিনা দাম কত?
বাহান্ন হলে হবে।
কয় দাঁতের?
সকাল
তো দেখতে পাচ্ছেন গাইস ছয় ছয় দাঁতের একটা দেশি গাই গরু। তো এই গাই গরুটা যারা সংগ্রহ করতে যাচ্ছেন সাতমাইল গরুহাট থেকে বাহান্ন হাজার টাকায় সংগ্রহ করতে পারবেন, দেখে শুনে যাচাই বাছাই করে অনলি বাহান্ন হাজার টাকায়। তো যে সমস্ত ভাইরা দেশি জাতের গরু ক্রয় করতে চাচ্ছিলেন বা মেসেজ করেছেন যে ভাই দেশি গাই গরুগুলো দেখাবেন, হাড্ডি ষাঁড় গাই গরুগুলোর কেমন দাম, তো তাদের উদ্দেশ্য করে আজকের এই ভিডিওটা করা। তো বাহান্ন হাজার টাকা হলে আপনারা এই হাড্ডি ষাঁড় গাই গরুটা সংগ্রহ করতে পারবেন সাতমাইল গরুহাট থেকে। লালটার দাম কত?
পঁয়ষট্টি।
বেচা কিনা দাম কত?
ষাট হলে হবে।
ষাট। আরো কম আছে নাকি? তো দেখতে পাচ্ছেন দাম দর করার সুযোগ আছে, ষাট হাজার টাকা হলে বিক্রি হবে। তারপরেও একটু দাম দর করার সুযোগ আছে। কত মানে বাসা কোন জায়গা আপনার?
দেউলি।
নাভারণ দেউলি, সামটা দেউলি। দাম দর করার সুযোগ আছে না? কয় দাঁতের?
ষাট দাঁত।
তো দেখতে পাচ্ছেন চার দাঁতের এই গাই গরুটা আপনারা সংগ্রহ করতে পারবেন সাতমাইল গরুহাট থেকে। দাম দর করার সুযোগ আছে, সুন্দর এবং সুস্থ সবল একটা গাই গরু।
ভাইজান কত দাম? কত
দাম অষ্টান্ন ভাই।
বেচা কিনা দাম কত?
এ পঞ্চাশ হলে হবে।
কয় দাঁতের ভাইয়া?
দাঁতে ছয় কান ভাই।
তো দেখতে পাচ্ছেন ছয় দাঁতের পঞ্চান্ন হাজার টাকা হলে বিক্রি হবে। তো দেশি জাতের ষাঁড় গরুটা, এই হাড্ডি ষাঁড় গাই গরুটা আপনারা সংগ্রহ করতে পারবেন সাতমাইল গরুর হাট থেকে। যারা অল্প টাকার ভিতরে হাড্ডি ষাঁড় গাই গরু দেশি জাতের সংগ্রহ করতে চাচ্ছেন সাতমাইল গরুর হাট থেকে এই গরুটা আপনারা সংগ্রহ করতে পারবেন দেখে শুনে যাচাই বাছাই করে পঞ্চান্ন হাজার টাকা হলে। চাচা আসসালামু আলাইকুম, কত দাম এই কালোটার?
ওটার দাম চাচ্ছে বাহান্ন।
বাহান্ন। কয় দাঁতের?
ছটা।
বেচা কিনা দাম কত?
কি হবে আল্লাহ পাকি জানে।
তো দেখতে পাচ্ছেন বাহান্ন হাজার টাকা দাম চাচ্ছে, দাম দর করার সুযোগ আছে। ছয় দাঁতের একটা হাড্ডি ষাঁড় গাই গরু, দেশি জাতের। এইগুলো আপনারা যেগুলো গরু দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে দেশি জাতের হাড্ডি ষাঁড় গাই গরু। এই গরুগুলো শুধু সাতমাইল গরুর হাট থেকেই আপনারা সংগ্রহ করতে পারবেন। এখানে ভরপুর আমদানি। দেশি জাতের হাড্ডি ষাঁড় গাই গরুগুলো পঞ্চাশ বাহান্ন হাজার টাকা হলে ক্রয় করতে পারবেন। সাদাটার দাম কত? বেচা কেনা দাম কত?
সেখানে এখন দু হাজার তিন হাজার কমে
তো দেখতে পাচ্ছেন পঞ্চাশ হাজার টাকা চাচ্ছে, দুই তিন হাজার টাকা কমও হতে পারে। তো এই দেশি জাতের ষাঁড় হাড্ডি ষাঁড় গাই গরুটা আপনারা সংগ্রহ করতে পারবেন সাতমাইল গরু হাট থেকে, দেখে শুনে যাচাই বাছাই করে। কয় দাঁতের চাচা সাদাটা? চার দাঁতের। তো চার দাঁতের এই দেশি গাই গরুটা আপনারা সংগ্রহ করতে পারবেন সাতমাইল গরু হাট থেকে পঞ্চাশ থেকে আটচল্লিশ হাজার টাকার ভিতরে সাতমাইল গরু হাট থেকে। চাচা দাম কত এটার?
কোনটা?
সাদাটার দাম কত?
ওটা আটচল্লিশ হাজার।
কয় দাঁতের?
দুকন।
তো দেখতে পাচ্ছেন গাইস আটচল্লিশ হাজার টাকা দাম চাচ্ছে, দুই দাঁতের একটা গাই গরু। তো এরকম ধরনের গাই গরু যারা পঞ্চাশ আটচল্লিশ হাজার টাকার ভিতর সংগ্রহ করতে চাচ্ছেন সাতমাইল গরু হাট থেকে আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে সংগ্রহ করতে পারবেন এই দেশি জাতের গাই গরুটা। চাচার বাসা কোন জায়গা?
উলসি।
উলাসী বাসা। ব্যবসা করেন কতদিন ধরে?
আর দশ বছর।
দশ বছর। তা গাই গরু এত সস্তা তাও বিক্রি নেই, কারণ কি?
বাজার ডাউন।
বাজার ডাউন, ঈদের সময় কোনো বেচা কিনা নেই। কি গরু বেচা কিনা হচ্ছে বাজার এখন?
এখন বেচা কিনা হচ্ছে এখন ওই একটু গোশালা থেকে ভালো কিছু গরু ওই কুরবানির জন্য নিচ্ছে।
স্বাস্থ্যবান গরু। ও মাশাআল্লাহ। তো দেখতে পাচ্ছেন এই সাইডে আরো একটি হাড্ডি ষাঁড় গাই গরু। চাচা তা এটার দাম কত?
কোনটা? এটা ছত্রিশ।
ছত্রিশ হাজার টাকা। তো দেখতে পাচ্ছেন ছাগলের দামের মতন গরু, ছত্রিশ হাজার টাকা হলে সংগ্রহ করতে পারবেন সাতমাইল গরু হাট থেকে। অনেক ছোট একটা দেশি জাতের হাড্ডি ষাঁড় গাই গরু। তাই গাই গরুগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন সাতমাইল গরু হাট থেকে মাত্র ছত্রিশ হাজার টাকা হলে, দেখে শুনে যাচাই বাছাই করে। চাচা সাদাটার দাম কত?
আচ্ছা, বাউন্ন স্যার।
বাহান্ন। কয় দাঁতের?
সকাল।
তো দেখতে পাচ্ছেন আরো একটি গাই গরু, ছয় কান দাঁত। তো এই গরুটা আপনারা সংগ্রহ করতে পারেন সাতমাইল গরু হাট থেকে। সেই উলাসী ব্যাপারী চাচা একজন বড় ব্যাপারী, কিন্তু দেশি গরুর ব্যবসা করেন আপনি না?
আমি সব দেশি গরু।
তো দেশি গরুর ব্যবসা করে এই চাচার কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন সুন্দর সুন্দর ছাগলের দামে গরু, ছত্রিশ থেকে পঞ্চাশ হাজার টাকার ভিতরে সুন্দর সুন্দর দেশি জাতের হাড্ডি ষাঁড় গাই গরুগুলো। আসসালামু আলাইকুম চাচা। চাচা কত দাম, কত সাদাটার?
দাম চুয়ান্ন।
চুয়ান্ন। কয় দাঁতের?
রানি স্যার।
হ্যাঁ, কানি স্যাও। তো দেখতে পাচ্ছেন কানি স্যাও, দাম চাচ্ছে চুয়ান্ন। তো দেশি জাতের একটা গাই গরু, হাড্ডি ষাঁড় গাই গরু, দেখতে পাচ্ছেন সুন্দর একটা কোয়ালিটি, অনেক সুন্দর কানি স্যাও। এই গরুটা আপনারা সংগ্রহ করতে পারবেন সাতমাইল গরুর হাট থেকে।
কিন্তু দাম
কত হলে ছাড়ার ইচ্ছা আছে চাচা আপনার? কত হলে ছাড়ার ইচ্ছা আছে? তো দেখতে পাচ্ছেন পঞ্চাশ হাজার টাকা হলে এই গরুটা বিক্রি হবে।
ওরা আমরা বই থেকে ভাই
তো সাতমাইল গরুহাট থেকে আপনারা এই দেশি জাতের হাড্ডি ষাঁড় গাই গরুটা পঞ্চাশ হাজার টাকা সংগ্রহ করতে পারবেন। পেটে বাছুর আছে নাই? তো পেটে বাছুর নেই। তো সুন্দর একটা সুস্থ সবল হাড্ডি ষাঁড় গাই গরু। কালোটার দাম কেমন? একই। তো এইটাও দেখতে পাচ্ছেন পঞ্চাশ হাজার টাকা হলে বিক্রি হবে। দাঁতে কয়টা? চার দাঁত। তো এইটাও পঞ্চাশ হাজার টাকা হলে আপনারা সংগ্রহ করতে পারবেন সাতমাইল গরুহাট থেকে। সুন্দর এবং সুস্থ সবল একটা হাড্ডি ষাঁড় গাই গরু। দাম কত এটার চাচা? দাম কত?
এটা এটা দাম উঠে বাহান্ন।
বাহান্ন। কয় দাঁতের?
চারটা।
চার কান। তো দেখতে পাচ্ছেন লাল কালারের একটা হাড্ডি ষাঁড় গাই গরু, বাহান্ন হাজার টাকা চাওয়া দাম, চার দাঁতের একটা হাড্ডি ষাঁড় গাই গরু। তো এই গাই গরুটা আপনারা সংগ্রহ করতে পারবেন সাতমাইল গরুহাট থেকে। সুন্দর এবং সুস্থ সবল একটা হাড্ডি ষাঁড় গাই গরু। কত হলে ছাড়ার ইচ্ছা আছে? তো দেখতে পাচ্ছেন গাইস একান্ন হাজার টাকা হলে এই হাড্ডি ষাঁড় গাই গরুটা বিক্রি হবে সাতমাইল গরুহাট থেকে। আপনারা এই গরুটা সংগ্রহ করতে পারবেন, সুন্দর এবং সুস্থ সবল একটা হাড্ডি ষাঁড় গাই গরু। তারপরেও আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে সেই সাতমাইল গরুহাট থেকে আপনারা এই গরুটা সংগ্রহ করতে পারবেন পঞ্চান্ন পঞ্চাশ বাহান্ন হাজার টাকা হলে।
আপনার নাম কি?
রেজাউল।
বাসা কোন জায়গা?
বাগাতলা হাত নাই।
বেচা কিনা কেমন চলছে আজকের?
রাজা সব ধুমধাড়াক্কা ভালো।
ভালো। তো দেখতে পাচ্ছেন বলছে ভালোই বেচা কিনা, কেউ কেউ বলছে ভালো বেচা কিনা না। তো দেখতে পাচ্ছেন এক একজনের মুখে এক এক রকম কথা। তো এই গরুগুলো আপনারা যারা অল্প টাকার ভিতরে ক্রয় করতে চাচ্ছেন সাতমাইল গরুহাট থেকে দেখে শুনে যাচাই বাছাই করে ক্রয় করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এখানে হাড্ডি ষাঁড় গাই গরু ভরপুর আমদানি সেই সাতমাইল গরু হাটে। অল্প টাকার ভিতরে সুন্দর সুন্দর হাড্ডি ষাঁড় গাই গরুগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। চাচা দাম কত?
দাম আটচল্লিশ হাজার।
কয় দাঁতের?
এ ছখানা।
ছয় দাঁতের। তো দেখতে পাচ্ছেন আটচল্লিশ হাজার টাকায় একটা হাড্ডি ষাঁড় গাই গরু, ছয়খানা দাঁত। তো এরকম ধরনের গাই গরু শুধু সাতমাইল গরুর হাটেই পাওয়া যায়। আর এই হাটে ভরপুর আমদানি, সপ্তাহে দুই দিন হাট বসে, শনিবার এবং মঙ্গলবার। তো পঞ্চাশ বাহান্ন হাজার এবং আটচল্লিশ হাজার টাকায় সুন্দর সুন্দর হাড্ডি ষাঁড় গাই গরু আপনারা ক্রয় করতে পারবেন সেই সাতমাইল গরু হাট থেকে। সুন্দর এবং সুস্থ সবল একটা হাড্ডি ষাঁড় গাই গরু। কত হলি লাস্ট ছাড়ার ইচ্ছা আছে?
বিয়াল্লিশ হাজার।
চাচা আপনার নাম কি?
আমার নাম সাইফুদ্দিন।
বাসা কোন জায়গা? রুদ্রপুর। তো চাচার বাসা হলো রুদ্রপুর, চাচার নাম হলো সাইফুদ্দিন। তো এই চাচার কাছ থেকে আপনারা এই গরুটা সংগ্রহ করতে পারবেন। দাম কত? ছেচল্লিশ। কয় দাঁতের? তো দেখতে পাচ্ছেন ছাগলের দামে দেশি জাতের হাড্ডি ষাঁড় গাই গরু। যারা দেশি গাই গরু ক্রয় করতে যাচ্ছেন সাতমাইল গরু হাট থেকে দেখে শুনে যাচাই বাছাই করে আপনারা এই গাই গরুটা ক্রয় করতে পারবেন সাতমাইল গরু হাট থেকে ছেচল্লিশ হাজার টাকা হলে। কয় দাঁতের? আপনার বাসা কোন জায়গা? সুলতানপুর। তো ভাইয়ের বাসা হলো সুলতানপুর। এই ভাইয়ের কাছ থেকে আপনারা ছেচল্লিশ হাজার টাকা হলে সংগ্রহ করতে পারবেন সাতমাইল গরু হাট থেকে। চাচা দাম কত এটার?
পঞ্চান্ন।
বেচা কিনা দাম কত?
এই একান্ন বাহান্ন হলে হবে।
কয় দাঁতের চাচা?
ছয়
তো দেখতে পাচ্ছেন ছয় দাঁতের, পঞ্চান্ন হাজার টাকা চাওয়া দাম, একান্ন বাহান্ন হাজার টাকা হলে এই দেশি জাতের গাই গরুটা বিক্রি হবে সাতমাইল গরুহাট থেকে। আপনারা এই হাড্ডি ষাঁড় গাই গরুগুলো ক্রয় করতে পারবেন। অনেক সুন্দর একটা হাড্ডি ষাঁড় গাই গরু। চাচা কত হলে ছাড়ার ইচ্ছা আছে লাস্ট?
পঞ্চাশ হলে হবে।
তো দেখতে পাচ্ছেন পঞ্চাশ হাজার টাকা হলে এই গরুটা বিক্রি হবে। তো সাতমাইল গরুহাট থেকে আপনারা এই গরুটা দেখে শুনে যাচাই বাছাই করে সংগ্রহ করতে পারবেন।
এটা পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হাজার টাকা। কয় দাঁতের?
ছয় দাঁত।
তো দেখতে পাচ্ছেন পঁয়ষট্টি হাজার টাকা, ছয় দাঁত। বেচা কিনা দাম কত? বেচা কিনা দাম কত চাচা এটা?
ওই ষাট বাষট্টি হলে হবে।
তো দেখতে পাচ্ছেন ষাট বাষট্টি হাজার টাকায় সুন্দর একটা লম্বা চওড়া ভালো একটা গাই গরু। তো এই গাই গরুগুলো যারা সংগ্রহ করতে পারবেন চাচ্ছেন সাতমাইল গরুহাট থেকে সংগ্রহ করতে পারবেন ষাট হাজার টাকা হলে। অনেক সুন্দর একটা মাশাআল্লাহ লম্বা চওড়া অল্প টাকার ভিতরে গাই গরু। বাজারে খরিদ্দার কম, বেচা কিনা কম হওয়ার কারণে গরুগুলো অনেক সস্তায় বিক্রি হচ্ছে। তো এই সমস্ত গাই গরুগুলো সংগ্রহ করতে পারবেন খালি সাতমাইল গরু হাট থেকে। সুন্দর এবং সুস্থ সবল হাড্ডি ষাঁড় একটা গাই গরু।
হ্যালো।
ভাই দাম কত? কয় দাঁতের?
চল্লিশ বেচবা।
তো দেখতে পাচ্ছেন কানি সহ পঞ্চান্ন হাজার টাকা দাম চাচ্ছে। তো এই গরুটা আপনারা সাতমাইল গরুহাট থেকে মেন রোডের পাশ থেকে সংগ্রহ করতে পারবেন। সুন্দর এবং সুস্থ সবল একটা হাড্ডি ষাঁড় গাই গরু, দেখে শুনিয়ে যাচাই বাছাই করে সংগ্রহ করতে পারবেন। তোমার বাসা কোন জায়গা ভাই?
ওই সাইডে তেঁতুলতলা, সাত মাইল তেঁতুলতলা।
তেঁতুলতলা। তো দেখতে পাচ্ছেন তেঁতুলতলা এই ভাইয়ের বাসা। ছোট একটা ভাই গরুর ব্যবসা করে এই বয়সেও। তো এই বয়সে গরুর ব্যবসা করে। তো এই ভাইয়ের কাছ থেকে আপনারা এই গরুটা আপনারা সংগ্রহ করতে পারবেন সাতমাইল গরুহাট থেকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কত দাম? কত?
এর দাম এখন চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার। বেচা কিনা দাম কত?
বেচা কিনা উনচল্লিশ
উনচল্লিশ। কয় দাঁতের?
চার খান দাম।
তো দেখতে পাচ্ছেন চল্লিশ হাজার টাকা চাওয়া দাম, উনচল্লিশ হাজার টাকা হলে বিক্রি হবে। চার দাঁতের একটা দেশি জাতের গাই গরু। তো যে সমস্ত ভাইয়েরা এরকম ধরনের গাই গরু কুড়াই করতে চাচ্ছেন সাতমাইল গরুহাট থেকে উনচল্লিশ হাজার টাকা হলে সংগ্রহ করতে পারবেন। যারা অল্প টাকার ভিতরে গাই গরু কুড়াই করতে চাচ্ছেন উনচল্লিশ হাজার টাকার ভিতরে এই গরুটা সেল হবে। যে সমস্ত ভাইয়েরা আমার ভিডিও দেখছেন লাইক কমেন্ট শেয়ার করবেন। আর ছাগলের দামে গরু কুড়াই করতে চাইলে সাতমাইল গরুহাট থেকে উনচল্লিশ হাজার টাকায় কুড়াই করতে পারবেন। এত সস্তা কারণ কি?
সস্তা গরুটা ছোট গরু বলে
ছোট গরু। ও কয় দাঁতের?
চার দাম।
চার দাঁত। বাসা কোন জায়গা আপনার?
বাসা কাজের একটা হবে আমার।
কাজিরহাট টাওরা। তারপরও ছাগলের দামে দেখতে পাচ্ছেন উনচল্লিশ হাজার টাকা হলে এই গরুটা আপনারা সংগ্রহ করতে পারবেন সাতমাইল গরুহাট থেকে। আরও কম আছে মনে হচ্ছে, বলেন?
না না না, আর কমে দেওয়া
দাম দর করার তো একটু সুযোগ রাখিছেন। দেখতে পাচ্ছেন ফাইনালি দাম উনচল্লিশ হাজার টাকা বলি দিয়েছে। চাচা গরু কিনতে আইছেন নাকি?
না না না, দেখ দেখ
হ্যাঁ দেখতে আইছেন। বাসা কোন জায়গা চাচা?
পশ্চিম কোটা।
পশ্চিম কোটা। তো দেখতে পাচ্ছেন গায়েস উনচল্লিশ হাজার টাকা হলে সংগ্রহ করতে পারবেন সাতমাইল গরুহাট থেকে।
বাজার খারাপ বলে
যে যে বাজার খারাপ কারণ কি?
বাজারে গরু চাপ বেশি।
গরুর চাপ বেশি। তো দেখতে পাচ্ছেন গায়েস গরুর চাপ হওয়ার কারণে গরুর বাজারে গরুর দাম নাই। তো যে সমস্ত ভাইয়েরা আমার ভিডিও দেখছেন লাইক কমেন্ট শেয়ার করবেন। আর সুন্দর সুন্দর হাড্ডিসার গাই গরু দেখার জন্য আমাকে মেসেজ করবেন। সবাইকে অভিনন্দন ও ভালোবাসা দিয়ে এখানে রেখে দিলাম। আসসালামু আলাইকুম।